আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে টপিকটা আলোচনা করব, টপিকটা তোমাদের যারা নবম দশম শ্রেণী অর্থাৎ এসএসসি যারা আছো তাদের সাধারণ গণিত যে বইটা আছে, যে সাবজেক্ট আছে, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে একটা অধ্যায় ষোলো অধ্যায় অর্থাৎ পরিমিতির যে অধ্যায়টা, এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক আমরা আলোচনা করব। প্রত্যেক বোর্ড পরীক্ষায় অথবা স্কুলের পরীক্ষাগুলোতে এই টপিকটা স্যাররা চয়েস করে থাকে। তো তোমাদের কাজ হবে কি, এই টপিকটা ভালো করে বুঝে নিয়ে তোমাদের গাইড বলো বা টেস্ট পেপার বলো, যেখানেই এই প্রশ্নটা চয়েস করছে তোমরা, আমরা এখানে যে নিয়মে শিখবো সেই নিয়মে সলভ করার চেষ্টা করবা। তো দেখো প্রশ্নটাতে কি বলছে, বলছে একটি ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেয়া আছে। অর্থাৎ আমরা যদি একটা ট্র্যাপিজিয়াম নেই, একটু খেয়াল করে দেখো, এটা হচ্ছে ট্র্যাপিজিয়াম, এটা আর এটা পরস্পর সমান্তরাল, তো এই দুটো ধরো দেয়া আছে, এ একটা বি, এবং এই যে একত্রিশ এবং এগারো দেয়া আছে, এবং অপর দুই বাহুর যে দৈর্ঘ্য, অপর দুই বাহু অর্থাৎ এই যে এইটা দেওয়া আছে এবং এটা দেওয়া আছে, তো অপর দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা এই উচ্চতাটা ধরে নিলাম এইচ, উচ্চতাটা ধরে নিলাম এইচ, এই দুইটা বাহু দিয়ে দেওয়া আছে, ধরো এটা সি এটা ডি। তো তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ এইচ। তার মানে আমাদের যে টোটাল অ্যান্সারটা বের করতে হবে সেটা হচ্ছে এটা। এখন এই অ্যান্সার বের করতে গিয়ে আসলে আমাদের কাছে কি কি ইনফরমেশনের ঘাটতি আছে এটা একটু দেখো। এই যে এইচ কিন্তু আমাদের কাছে নাই। তুমি দেখো সমান্তরাল, আমরা যদি আমাদের চিত্র অনুযায়ী এটাকে কম্পেয়ার করি তাহলে সমান্তরাল বাহু একটা দেওয়া আছে একত্রিশ, একটা দেওয়া আছে এগারো, এবং অপর দুইটার মধ্যে একটা দেওয়া আছে দশ, ধরো আমরা এডিটাকে ধরলাম দশ এবং বিসিটাকে ধরলাম হচ্ছে বারো। তাহলে নিয়ম অনুযায়ী আমরা হাফ একত্রিশ প্লাস এগারো ব্যবহার করতে পারবো, শুধু উচ্চতাটা আমাদের জানা থাকলে আমরা ক্ষেত্রফলটা বের করতে পারতাম। তাহলে এতটুকু বোঝা যাচ্ছে যে আমাদের উচ্চতাটা সর্বপ্রথম দরকার, এই ইনফরমেশনটা দরকার। তো এই উচ্চতাটা নির্ণয় করতে গিয়ে এরপর ক্ষেত্রফল নির্ণয় করতে গিয়ে আমাদের দুই একটা ধারাবাহিক নিয়ম করে আসতে হবে। তো আমরা শুরু করে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো।
আমরা এই পুরো বাহুটাকে ধরেছি কত? একত্রিশ, যেহেতু এই সমান্তরাল বাহুটা বড়। এই যে এ ই, এই যে বাহুটুকু আছে এটাকে আমরা ধরলাম এক্স, ঠিক আছে? আর সে অনুযায়ী আমরা এটা বের করে নিব, এই যে এফ বি বাহুটুকু বের করে নিব। আর উচ্চতাটাকে আমরা ধরে নিলাম হচ্ছে এইচ। দেখো তো, যেহেতু সিডি এবং এবি পরস্পর সমান্তরাল, তাহলে তাদের উচ্চতাটা সবগুলো বিন্দুর ক্ষেত্রে সবসময় সমান হবে। সমান্তরাল হলে দূরত্বটা সবসময় কি হয়? সমান হয়। আচ্ছা, তো আমরা দূরত্বটাকে অর্থাৎ উচ্চতাটাকে এইচ ধরছি এখানে। তাহলে একটু দেখো, ধরি এই, এই টুকুকে আমরা কি ধরছি? X centimetre. আচ্ছা, এই টুকু যদি এক্স হয়, তাহলে এখানে একটা বিষয় তোমরা খেয়াল করে দেখো, এখানে যখন আমরা এই যে সি এবং ডি বিন্দু থেকে এ বি এর উপর দুইটা লম্ব আঁকছি, হ্যাঁ, এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, যখন সি এবং ডি বিন্দু থেকে এ বি এর উপর দুইটা লম্ব আঁকছি, তাহলে এইখানে সি ডি ই এফ এই যে চতুর্ভুজটা অর্থাৎ মাঝখানের চতুর্ভুজটা, এটা কিন্তু একটা আয়তক্ষেত্র তৈরি হয়ে গেছে। তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো যেহেতু পরস্পর সমান হয়, তাহলে এখানে নাম কি দিতে পারবো? A B C D E F একটি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র। অতএব যেহেতু আয়তক্ষেত্র, তাহলে সিডি is equal to যেহেতু এগারো, তাহলে এই যে ইএফ is equal to কত হবে? এগারোই হবে। তাহলে আমরা ইএফ এই বাহুটুকুর মান কত পাচ্ছি? এগারো। তো এখন একটু খেয়াল করে দেখো আমরা এই যে এফ বি বাহুটুকু কিভাবে পাবো, এফ বি বাহুটুকু কিভাবে পাবো? এ থেকে বি পর্যন্ত পুরো মানটা কত? এ থেকে বি পর্যন্ত পুরো মানটা হচ্ছে একত্রিশ। তো এখান থেকে যদি আমরা এক্স প্লাস এই এগারো বাদ দিই তাহলে এতটুকু পাবো। ভালো করে দেখো, পুরো এ বি থেকে যদি আমরা এই যে এতটুকু এ ই প্লাস ই এফ বাদ দিয়ে দিই, তো এই হচ্ছে এক্স, ই এফ হচ্ছে এগারো, এই দুটো যদি বাদ দিই তাহলে এফ বি বাহুটুকু পাবো। তাহলে এটা হচ্ছে একত্রিশ মাইনাস এক্স প্লাস এগারো, অর্থাৎ একত্রিশ মাইনাস এক্স মাইনাস এগারো, অর্থাৎ বিশ মাইনাস এক্স। তাহলে এই বাহুটুকুর মান আমরা কত পাচ্ছি? বিশ মাইনাস এক্স। ঠিক আছে, এবার আমরা পরবর্তী ধাপে আসবো। এবং আরেকটা জিনিস একটু আমরা ক্লিয়ার করে নিই এখানে, সেটা হচ্ছে এই যে এবং কি বলে এটাকে দেখো তো ডিই সিএফ, এই দুইটাই কি লম্ব, যেটাকে আমরা ধরছি হচ্ছে এইচ। আশা করি এত দূর পর্যন্ত তোমরা বুঝতে পারছো আয়তক্ষেত্র। আমরা আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পারছো। আমরা এখন পর্যন্ত তেমন কোনো কিছু করি নাই, শুধু একটু সাজায় নিছি। হ্যাঁ, এবার দেখো, এবার আমরা কাজ করব এই ত্রিভুজটাকে নিয়ে। ত্রিভুজটা যদি আমরা নাম দিতে চাই এ ডি ই ত্রিভুজ নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে একটু ভালো করে দেখো তো, ত্রিভুজ এ ডি ই হতে পাই। দেখো তো এটাতে আমরা পিথাগোরাসের সূত্র যদি অ্যাপ্লাই করি, ভূমি লম্ব অতিভুজ, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি X square plus H square equal to ten square. যেহেতু আমার লম্ব কি ছিল, লম্ব ছিল হচ্ছে বিই, তার মানে এইটা হচ্ছে নাইনটি ডিগ্রির পয়েন্টটা, আর নাইনটি ডিগ্রির বিপরীত বাহুটা হয় অতিভুজ। আর পিথাগোরাসের ক্ষেত্রে লম্ব আর ভূমি আইডেন্টিফাই করতে হয় না, যে কোনো একটা হলেই হবে। ভূমি এবং লম্ব আইডেন্টিফাই করতে হয় কিসের উপরে? সূক্ষ্ম কোণের উপরে। যদি এই কোণ উল্লেখ করে দেয় তাহলে এটা লম্ব, যদি এই কোণ উল্লেখ করে দেয় তাহলে এটা লম্ব। ঠিক আছে? তো এখন এখানে দেখো আমরা একটা সমীকরণ সাজায় নিব, X square plus H square is equal to একশো। এটাকে আমি এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এবার যদি আমরা এই ত্রিভুজে আসি, অর্থাৎ ভালো করে দেখো দেখা যাচ্ছে, এটার নাম দাও বিসিএফ। এই ত্রিভুজ নিয়ে যদি আমরা কাজ করি তাহলে ত্রিভুজ বি সি এফ হতে পাই। তো এখানে ভূমি হচ্ছে কত বলতো? এখানে বিশ মাইনাস এক্স ভূমির উপর স্কোয়ার প্লাস লম্বকে বলো এইচ, আমরা আপাতত এটাকেই লম্ব বললাম, সমস্যা নাই, is equal to অতিভুজের উপর স্কোয়ার। এটা বুঝতে পারছো? তাহলে একটু দেখো, এটা আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেছে। তো এখানে এ মানে হচ্ছে বিশ, বিশের উপর square minus two A B plus B square plus এই যে এইচ স্কোয়ারটাকে ভুলে যায় না, এই যে এইচ স্কোয়ার আর বারোর উপর স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ। তোমরা একটু সাবধানে এখানে ক্যালকুলেশনটা করে নিবা। বিশের উপর স্কোয়ার করলে হয় হচ্ছে চারশো মাইনাস চল্লিশ এক্স। আর একটা জিনিস একটু দেখো, এই জায়গাটা খেয়াল করে দেখো আর আমাদের এক নং সমীকরণ খেয়াল করে দেখো, এই যে দেখো তো X square plus H square is equal to কত দেওয়া আছে, একশো দেওয়া আছে। তাহলে আমরা এখানে মানটা বসায় দিতে পারবো একশো। এখন দেখো তুমি সমাধান করতে পারবা, এখানে চলক ছিল দুইটা এই লাইনে, এক্স ও ছিল এইচ ও ছিল, কিন্তু এখানে তো সমাধান করা যাবে না, একটা চলক সমাধান করতে মানে করা যায় যদি সমীকরণে একটা চলক থাকে। তাহলে এখানে এইটার মান একশো বসায় দেওয়ার পর দেখো তো শুধু এক্স থাকলো। তাহলে আমরা এইচ এর মানটা যদি নাও পাই আপাতত এক্স এর মান পাচ্ছি। হ্যাঁ, তো এইখানে দেখো একশো চুয়াল্লিশ থাকলো। আচ্ছা, এখন যদি এখানে একটু আমরা লাইন শর্ট করব, মাইনাস চল্লিশ এক্সটাকে এখানে রেখে দিলাম, চারশো আর একশো যোগ করলে হচ্ছে পাঁচশো, এবং প্লাস ওইদিকে গেলে মাইনাস একশো চুয়াল্লিশ আছে, মাইনাস হচ্ছে পাঁচশো। তাহলে একটু দেখো মাইনাস চল্লিশ x is equal to minus তিনশো ছাপ্পান্ন, মাইনাস মাইনাস কাটা, এক্স ইকুয়াল তিনশো ছাপ্পান্ন ভাগ হচ্ছে চল্লিশ। অতএব একটু ক্যালকুলেশনটা করে নেই, তিনশো ছাপ্পান্ন ভাগ চল্লিশ এইট পয়েন্ট নাইন। তাহলে দেখো তো এক্স এর মান পাচ্ছি এইট পয়েন্ট নাইন। তোমরা দেখো এই পর্যন্ত বুঝতে পারছো কি না, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এবার আমাদের শুরুতেই মনে রাখতে হবে যে আমাদের এই উচ্চতা দরকার, এই উচ্চতা দরকার, কিন্তু আমরা এখনো এইচ এর মান পাই নাই, আমরা এক্স এর মান পাইছি। এখন খুঁজে বের করো ম্যাথটাতে যে কোথায় তুমি এইচ এর মান এক্স এর মান বসাই দিলে এইচ এর মান পাবা। এইটাতে খেয়াল করে দেখো, যদি আমি এইচ এক্স এর মান এখানে বসাই করে দিই তাহলে এইচ এর মান পাওয়া যাবে। তাহলে আমরা এখন কি করব, এক্স এর মান এক নং এ বসাই। তো এক নং সমীকরণ কি দেখো তো, এক্স এর জায়গায় আমি যদি এইট পয়েন্ট নাইন বসাই দিই, এইচ স্কোয়ার ইকুয়াল টু কত, একশো। তাহলে ফোর পয়েন্ট নাইন এর উপর যদি স্কোয়ার করি, ফোর পয়েন্ট নাইন এর উপর স্কোয়ার করলে হচ্ছে হয়, হ্যাঁ এই যে দেখো সেভেন্টি নাইন পয়েন্ট কত হচ্ছে two one plus H square equal to একশো। তাহলে H square is equal to একশো minus seventy nine point two one. তাহলে H square is equal to কত আসে, একশো থেকে এটা মাইনাস করো, মাইনাস আচ্ছা টোয়েন্টি পয়েন্ট সেভেন নাইন। তাহলে অতএব H is equal to root over twenty point seven nine. অতএব এইচ is equal to হচ্ছে রুট দাও, হ্যাঁ এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সিক্স। দেখো আমাদের শুরুতে যার অভাব ছিল উচ্চতা, আমরা কিন্তু উচ্চতার মান বের করতে পারছি। তোমরা একটু দেখো তো এটা দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ দেখা যাচ্ছে। এবার আসো তাহলে আমরা এবার ক্ষেত্রফলটা বের করতে পারবো। অতএব ক্ষেত্রফল আচ্ছা, ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানতাম? হাফ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে সমান্তরাল বাহুদ্বয় আমাদের আগে থেকে দেওয়া ছিল একটা একত্রিশ প্লাস এগারো, তাদের মধ্যবর্তী দূরত্ব ফোর পয়েন্ট ফাইভ সিক্স, ঠিক আছে? এখন এটাকে জাস্ট একটু ক্যালকুলেশন করে নাও, তাহলেই তোমরা বুঝতে পারবা। এক যোগ করে দাও, টোটালটা আমি একবারে করলাম, তোমরা ধীরে ধীরে করে নেবে। Ninety five point seven five, ninety five point seven five বর্গ সেন্টিমিটার। আচ্ছা, তোমরা ক্যালকুলেশনটা নিজের মতো করে করে নিবা। দেখো, আমি আর একবার পুরো ব্যাপারটা আলোচনা করে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। তাহলে আমাদের দেয়া ছিল একটা ট্রাপিজিয়ামের চারটা বাহুই দেয়া ছিল, দুইটা সমান্তরাল বাহু দেয়া ছিল আর যে অপর দুইটা বাহু থাকে এগুলো দেয়া ছিল। তো আমরা কি করছি, ট্রাপিজিয়ামটা এই যে সমান্তরাল বাহু যেহেতু বড় এটা, তাই এটা একত্রিশ, এটা এগারো। এরপর আমরা লম্ব টানার পর এই মাঝখানে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে, তাহলে এই সিডি is equal to কি হয়ে গেছে এগারো, সিডি is equal to কি হয়ে গেছে এগারো। আচ্ছা, আমরা এইটুকুকে এক্স ধরে নিচ্ছি, সে অনুযায়ী এতটুকু হচ্ছে এক্স, এতটুকু হচ্ছে এগারো। তাহলে আমরা যে এফ বি বাহুটুকু কিভাবে বের করে নিচ্ছি দেখো, এটা হচ্ছে যে একত্রিশ থেকে আমরা এতটুকু প্লাস এতটুকু বাদ দিয়ে দিচ্ছি, এটা বাদ দিয়ে আমরা এই যে এফ বি বাহুটুকু পাইছি হচ্ছে বিশ মাইনাস এক্স। এরপর আমরা একবার এই ত্রিভুজ নিয়ে কাজ করে একটা সমীকরণ দাঁড় করাইছি এক নম্বর, এবং এই যে এই ত্রিভুজটা নিয়ে, অর্থাৎ এই যে এই ত্রিভুজটা নিয়ে কাজ করে সমীকরণ, মানে এই সমীকরণে কাজ করে আমরা এক নম্বরের মানটা এখানে বসিয়ে দিয়ে সর্বপ্রথম এক্স এর মান বের করে নিয়েছি। তো এক্স এর মান বের করে নেওয়ার পর এক্স এর মান এই যে একে বসায় দিছি, এখান থেকে এইচ এর মান পাইছি। আর আমরা শুরু থেকে বলে আসতেছি যে আমাদের এইচ এর স্বল্পতা ছিল, উচ্চতাটা পাইলেই আমরা ক্ষেত্রফল বের করে দিতে পারতাম শুরুতেই। তো যেহেতু ছিল না, আমাদের আগে নিয়ম অনুযায়ী এইচ এর মান বের করে নিয়ে এরপর ক্ষেত্রফলে ব্যবহার করতে হয়েছে। তোমরা আশা করি টপিকটা বুঝতে পারছো। এখন তোমাদের যে কাজ, তোমরা তোমাদের বইয়ে, গাইডে অথবা টেস্ট পেপারে যেখানে এই টাইপের প্রায় ম্যাক্সিমাম সৃজনশীলই দেখবে যে এই টাইপটা চয়েস করছে, ঠিক আছে? তো ওখানে যে মানগুলো দেয়া আছে তোমরা ওই মানগুলো নিয়ে ঠিক এভাবেই সলভ করার চেষ্টা করবা। এভাবে দুই একটা প্র্যাকটিস করে রাখবা তাহলে, কারণ এবার যারা পঁচিশ ব্যাচ আছে এসএসসি, যারা পঁচিশ সালে দিবা তাদের জন্য ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যারা এবার নাইনে উঠছো, নিউ টেনে উঠছো, এরপর পরীক্ষার্থী যারা আছো সবার জন্য এই টাইপটা গুরুত্বপূর্ণ। আশা করি সবাই ভালো করে বুঝতে পারছো। আমরা ধারাবাহিকভাবে এরকম কিছু ভিডিও তৈরি করব যেখানে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আলোচনা করা হবে। তোমাদের কাজ হবে এখান থেকে টপিকটা ক্লিয়ার করে নিয়ে, বেসিকটা ক্লিয়ার করে নিয়ে সে অনুযায়ী টেস্ট পেপার বলো, গাইড বলো, ওইখান থেকে প্রশ্নগুলো দেখে সলভ করে ফেলবা। ধন্যবাদ সবাইকে।